বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সমগ্র বিশ্বের অসংখ্য মানুষই আছে, আর সেই মানুষগুলোর মধ্যে বিভিন্ন ধর্ম অবলম্বী। মুসলমান ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এই ধর্ম সম্প্রদায়ের মধ্যে যে যারা মুসলমান তারা মক্কা মদিনায় গিয়ে তারা হজ করে পাপ মোচনের জন্য। হিন্দুরা তাদের গয়া, কাশী, বৃন্দাবন, খ্রিস্টানেরা তাদের গির্জা, বৌদ্ধরা তাদের প্যাগোডাতে গিয়ে পাপ মোচন করে। তো সমগ্র এই ধর্মচতুষ্টয়, প্রধান ধর্মচতুষ্টয়ের মধ্যে যে একটা সম্প্রদায় আবার জন্ম নিল, সেটা হচ্ছে ব্যর্থ প্রেমিক। এই ব্যর্থ প্রেমিকদের তীর্থস্থান হচ্ছে আগ্রার তাজমহল। এই আগ্রার তাজমহল গত প্রায় 375 বছর আগে ওটার নির্মাণ কাজ হয়েছিল 1631 খ্রিস্টাব্দে, আর কাজ শেষ হয়েছিল, এখানে যে হিসাব আছে যে 53 খ্রিস্টাব্দে এটার কাজ শেষ হয়েছিল। আর এটির স্থপতি আমরা জানি যে এটার প্রধান স্থপতি ছিলেন ওস্তাদ ঈসা সিরাজি এবং জগৎ বিখ্যাত শিল্পী ইসফান্দিয়ার রুমি। আর বাঙালি তরুণ শিল্পী বলদেব দাস ছিল রূপকার। আর বাগদাদের জনৈক তরুণ শিল্পী রাধানাথ, সরি, বাগদাদের জনৈক তরুণ শিল্পী, এটার নাম এই পর্যন্তই পড়েছি ইতিহাসে, যে ইনি ছিল এই আরবি অক্ষর খোদিত করেছিল। আর সেই অক্ষরগুলি দূর থেকে দেখিলে যেন মনে হয় প্রস্ফুটিত পুষ্পদল। সেই তাজমহল সম্পর্কে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছেন। কবিতার নাম শাহজাহান। শাহজাহান। এখানে সাহিত্যের অনেক উপকরণ রয়েছে। আর এই অমরত্ব জিনিস নিয়ে এই ব্যর্থ প্রেমের তীর্থকেন্দ্র সম্পর্কে, ব্যর্থ প্রেমিকদের তীর্থকেন্দ্র সম্পর্কে বিশ্বকবি রবীন্দ্রনাথ কবিতা লিখতে গিয়ে কোথাও কোথাও বেশ সুন্দর ঝর্ণাধারার মতন কবিতার আবেগ ফুটে তুলেছেন।
শ্রবণ করুন। এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কাল স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনবান। শুধু তব অন্তর বেদনা চিরন্তর হয়ে থাক, সম্রাটের ছিল এ সাধনা। রাজশক্তি বজ্র সুকঠিন, সন্ধ্যা রক্তরাগ সম তন্দ্রাতলে হয় হোক লীন। কেবল একটি দীর্ঘশ্বাস। নৃত্য উচ্ছ্বসিত হয়ে উঠে সকরুণ করুক আকাশ। এই তব মনে ছিল আশ, হীরা মুক্তা মাণিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা যায় যদি লুপ্ত হয়ে যাক, শুধু থাক এক বিন্দু নয়নের জল। কালের কপোল তলে শুভ্র সমুজ্জ্বল এই তাজমহল। হায় হায় ওরে মানব হৃদয়, কার পানে বারবার চাহিবার? নাই, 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 সময় যে নাই, নাই। ভুবনের ঘাটে ঘাটে রহে না যে বিলাপের অবকাশ 12 মাস। তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে। জ্যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রিয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তেরও কানে। প্রেমের কোমলতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্প পুঞ্জ প্রশান্ত পাষাণে। হে সম্রাট কবি, এই তব হৃদয়ের ছবি, এই তব নবমেঘদূত, অপূর্ব অদ্ভুত ছন্দ ও গানে উঠিয়াছে অলক্ষ্যের পানে, যেথা তব বিরহিণী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ দ্বারে, ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে, পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে, ভাষার অতীত তীরে কাঙাল নয় যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে। তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরে এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্যহারা এই বার্তা নিয়া। ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই প্রিয়া। মহারাজ, কোন মহারাজ তুমি চলে গেছো আজ।
রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে, সিংহাসন গেছে টুটে, তব সৈন্যদল যাদের চরণ ভরে ধরণী করিত টলমল, তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় দিল্লির পথের ধূলি পরে। বন্দিরা গাহে না গান, যমুনা কল্লোল সাথে নহবুত মিলায় না তান। তব পুর সুন্দরীর নূপুর নিক্কণ ভগ্ন প্রাসাদের কোণে, মরে গিয়ে ঝিল্লি শোনে কাঁদায় রে নিশার গগন। তবুও তোমার দূত অমেলন শ্রান্তি ক্লান্তিহীন তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া, তুচ্ছ করি জীবন মৃত্যুর উঠা পড়া। যুগে যুগান্তরে কহিতেছে একেশ্বরে চিরবিরহীর বাণী নিয়া, ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই প্রিয়া। মিথ্যা কথা, কে বলো যে ভোলো নাই, কে বলো রে খোলো নাই স্মৃতির পিঞ্জর দ্বার? অতীতের চির অস্ত অন্ধকার আজিও হৃদয় তব রেখেছে বাঁধিয়া, বিস্মৃতির মুক্তি পথ দিয়া। আজিও সে হয়নি বাহির, সমাধি মন্দির একই স্থানে রহে চির স্থির। ধরার ধুলায় থাকি, স্মরণের আবরণে মরণের যত্নে রাখে ঢাকি, জীবনের কে রাখিতে পারে? আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে, তার নিয়ন্ত্রণ লোকে লোকে। নব নব পূর্বাচলে আলোকে আলোকে স্মরণের গ্রন্থ টুটি সেজে যায় ছুটি বিশ্বপথে বন্ধনবিহীন। মহারাজ, কোনো মহারাজ্য পারে নাই তোমারে ধরিতে। সমুদ্র স্থনিত পৃথ্বী হে বিরাট তোমারে ধরিতে নাহি পারে। তাই ধরারে জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মৃত্যুপাত্রের মতো যাও ফেলে। তোমার কীর্তির চেয়েও তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কীর্তিরে তোমার বারংবার। তাই চিহ্ন তবে পড়ে আছে তুমি হেথা নাই। যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে, যে প্রেম পথের মধ্য পেতেছিল তার নিজ সিংহাসন, তার বিলাসের সম্ভাষণ, পথের ধুলির মাঝে দিয়েছে তা ধুলিরে ফিরায়ে। সেই তব পশ্চাতের পদধূলি পরে তব চিত্ত হতে বায়ু ভরে কখন সহসা পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা। তুমি চলে গেছো দূরে, সেই বীজ অমর অঙ্কুরে উঠেছে অম্ভুর পানে, কহিছে গম্ভীর গানে, নাই নাই নাই, সে পথিক নাই, প্রিয় তারে রাখিল না, রাজ্য তারে ছেড়ে দিল পথ, রুধিল না সমুদ্র পর্বত, আজিও তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের গানে, প্রভাতের সিংহদ্বার পানে। তাই স্মৃতি ভারে আমি পড়ে আছি, ভারমুক্ত সেখানে নাই। এটাও দেয়া যাবে।
কি ব্যাপার? ইনকা হয়
কি হয়নি?
নি লক হয়ে আছে কি?
এর চেয়ে ভালো আর হবে না আমার।
না না, এটি লক হয়ে যে আছে।
হয়নি? এত গপ্প সারা।
এই সিগন্যাল উঠলো কে? এই সিগন্যালটা উঠকে একবার দেখি। এই সিগন্যাল
Low strong phone may slow down. Clean up. Got it. IT
এটা কিনছি।
30।